ভারত নিজেদের বাঁচার জন্য, নিজেদের স্বার্থে তারা গজলডোবা এবং ডুম্বুর বাঁধ খুলে দিয়ে বাংলাদেশকে প্রায় ডুবিয়ে দিচ্ছে। ফেনী, নোয়াখালী, কুমিল্লা, পার্শ্ববর্তী আরো অনেক অঞ্চল। কিন্তু তারা এখন বলছে বাঁধ নিজে নিজে তার মুখ খুলে গেছে, তারা খুলেনি, এটা তাদের দাবি, পলক প্রো ম্যাক্সের মতো কথা। যাই হোক, আমরা দেখি বন্যা, প্রাকৃতিক দুর্যোগ, আরো নানাবিধ সময়ে নানান ধরনের ফাউন্ডেশন এগিয়ে আসে। আমরা দেখছি আস-সুন্নাহ ফাউন্ডেশন দশ কোটি টাকা বাজেট দিয়েছে দুই হাজার চব্বিশের আন্দোলনের আহত মানুষদের জন্য। এখানে যে ভিডিও ফুটেজটা দেখছেন, কিশোরগঞ্জ জেলার পাগলা মসজিদ নামে খ্যাত। তিন মাস পরে পরে এখানে পাঁচ কোটি, ছয় কোটি, সাত কোটি টাকা এখানের বিভিন্ন ভোল্টে জমা হয়। মানুষ এখানে দান করে। মানুষ কি কারণে দান করে এটা মানুষের জানে, যারা দান করে তারা জানে। তো পাঁচ কোটি, ছয় কোটি, সাত কোটি, তিন চার দিন আগে এখান থেকে সাত কোটি সাতষট্টি লাখ টাকা পাওয়া গেছে, মানুষ দান করেছে, এটা পাওয়া গেছে, এটা একটা অ্যাকাউন্টে জমা হয়। কিন্তু এখানের মানুষ প্রায়শই যখন সিলেটে বন্যা হয়েছিল, এখন আবার ফেনী, কুমিল্লা, নোয়াখালীতে বন্যা হচ্ছে, আবার ওই প্রসঙ্গ উঠে আসছে যে পাগলা মসজিদের যে শত কোটি টাকার ফান্ড, এই ফান্ড থেকে দেশের বন্যা সহ বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগে কেন এই ফান্ড থেকে টাকা খরচ করা হয় না কিংবা অসহায় মানুষদেরকে দেওয়া হয় না। আমি ওই দিন গিয়েছিলাম, তার পরবর্তী চৌত্রিশ বছরে কর্মরত একজন কর্মী সেখানে, তিনি বলেছেন, আমি তাকে জিজ্ঞেস করেছিলাম যে বহুদিন ধরে তো মানুষ জানার চেষ্টা করছে আসলে এই পাগলা মসজিদের এই ফান্ডে কত টাকা মোট জমা। তিনি বলছেন এটা আমরা জানি না। তাই আমি বলছি আপনারা জিজ্ঞেস করেন নাই? বলছে বলে না। তারপরে আমি বলছি টাকা তাহলে কি করে? বলছে একটা কমপ্লেক্স করবে বড় করে, এটার জন্য টাকা জমাইতেছে। ভালো কথা, কত টাকা জমছে, কমপ্লেক্স কবে হবে সে ব্যাপারে তিনি কিছু জানেন না। তিনি আরো একটা অভিযোগ করছেন যে ছয়টা বাথরুম এবং ছয়টা প্রস্রাবখানা ভিতরে আছে, যেটা শুক্রবারে সারা দেশ বিদেশের মানুষ আসে, সেখানে এটা খুব অসুবিধা হয়, এইগুলাও সংস্কার করে না। তারপরে পাগলা মসজিদে আপনি দেখবেন তিনতলায় গেলে অনেকগুলো ফ্যানের ব্যাপারে অভিযোগ থাকে, পানি পড়ে কিংবা শুক্রবারে বাহিরে তারা নামাজ পড়তে হয়, অনেক অসুবিধা এটার ভিতরে আছে, তারা সেখানেও সংস্কার করে না। আবার দেশের বড় বড় দুর্যোগে একটি টাকাও দান করে না। তাহলে এই টাকা জমায় জমায় তারা কি করবে আর কার কাজে লাগাবে? মানুষ দান করছে, আল্লাহর ঘরে দিচ্ছে, নানান কারণে তারা দিচ্ছে, সেটা মানুষের কাজে লাগানো কি উচিত নয়? যখনই বন্যা, খরা, নানান সময় দুর্যোগ আসে, মানুষ বারবার পাগলা মসজিদের কথা উঠে আসে যে কিশোরগঞ্জের পাগলা মসজিদে তিন মাস পরে পরে পাঁচ কোটি ছয় কোটি টাকা এখানে জমা হয়, এই টাকা কই যায়, কোথায় রাখে, কই খরচ করে, এ উত্তর কেউ বের করতে পারে না। ওইখানকার একজন স্থানীয় লোক অভিযোগ করে বলেছিল যে এই ভিডিওটা দেওয়া আছে যে এখানে এই কমিটিতে যাওয়ার জন্য ঘুষ দেওয়া হয় বিশ লাখ পঁচিশ লাখ টাকা। আমি কেন?
বলছে এটা তো অনেক টাকা পয়সার খেলা আছে না, প্রতিদিন আপনার ওইখানে যে একটা এই ডাক হয়, হাঁস মোরগ গরু ছাগল বিক্রি হয়, কত কিছুর আয়োজন। আপনি কিশোরগঞ্জ জেলার পাগলা মসজিদে গেলে আয়োজন বুঝতে পারবেন প্রতিদিনের কি খেলা। বলছে এত সব টাকা কই যায়? কই এখানে টাকা দুর্নীতি হয় তিনি বলছেন। তবে আমি আপনাকে উল্লেখ করে দিই, মাছরাঙা টেলিভিশন থেকে একবার এই কমিটির একজনকে জিজ্ঞেস করা হয়েছিল যে ষাট কোটি টাকা গেল কোথায়, হিসাবে করমিল কেন? বলছে আমি তো নতুন আসছি, আমি বিস্তারিত বলতে পারবো না। এবং প্রকাশ্য দিবালোকে মানুষ বলছে মোট টাকার হিসাব কেন দেন না, এবার দিতে হবে। যাই হোক, সেটা নিয়ে বিতর্ক আছে। আর এই দুর্যোগের সময় পাগলা মসজিদের এই শত কোটি টাকার প্রজেক্ট থেকে, এই অ্যাকাউন্ট থেকে কেন একটি টাকাও দান করা হয় না দুর্যোগে? আর যদি দান করা হয় সেটা কি গোপনে করা হয় কিনা? গোপনে দানের ব্যাপারে তো ইসলামের সুন্দর নির্দেশনা আছে, সেই ব্যাপারেও যদি আপনাদের জানা থাকে কমেন্ট করতে পারবেন। কিন্তু আমরা দেখি না বলে মানুষ কমেন্ট করে। আমি আবারও আজকে এই ফেনী, কুমিল্লা, নোয়াখালী সহ পার্শ্ববর্তী অঞ্চলের দুর্যোগ সময়ে, বন্যার সময়ে বিষয়টা যেহেতু মানুষ লেখালেখি হচ্ছে, আরো একবার তুলে দিলাম। আশা করি কর্তৃপক্ষের কান খাড়া হবে, সমালোচনাকে সুন্দরভাবে গ্রহণ করবেন, পরবর্তী উদ্যোগ গ্রহণ করবেন, মানুষের টাকা, মানুষের দানের টাকা মানুষের সেবায় দিবেন বলে আমি আশা রাখি। আল্লাহ হাফেজ।